তো হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওটা একটু অন্যরকমের। তো আমি এখন উপস্থিত হয়ে পড়েছি বীরভূম জেলার সাঁইথিয়া থানার অন্তর্গত এমন এক জাগ্রত কালী মন্দিরে, যেখানে এখনকার সময়ে সামাজিক, মানসিক, সাংসারিক, এমনকি বৈবাহিক জীবন নানারকম মানে সমস্যার সমাধান এখানে কিন্তু অনেকেই আসছেন কিন্তু এবং তাদের মনস্কামনা জানাচ্ছেন এবং তাদের মনস্কামনা পূর্ণ করছেন। তো আমি এখানে যিনি পূজারী আছেন ওনার মুখে শুনে নেবো, শুনুন।
জয় মা শ্মশানবাসিনী।
আচ্ছা, বলছি যে এখানে কি কি সমস্যার সমাধান হয় এবং যদি সাধারণ মানুষ আসে তাহলে কোথা থেকে কীভাবে আসবেন?
দেখুন, এখন এখনকার সময়ে হ্যাঁ, এই যে মানুষের জীবনে, সাংসারিক জীবনে যে অনেক রকম অনেক অশান্তি, অনেক ঝামেলা, বাস্তুদোষ, গ্রহদোষ, এই যে বিবাহ বিচ্ছেদ, কর্মযোগ, হ্যাঁ, তো এইসবের জন্য মানুষ অনেক আসে মায়ের কাছে। এমনকি মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে তাদের অনেকজনে অনেক সুফল হয়েছে। বাচ্চাদের খারাপ দৃষ্টি, এগুলো মায়ের কাছে আসে, দোষঘাট নিবারণও করেছেন। হ্যাঁ, আর এখানে আসতে গেলে সাঁইথিয়া থেকে মিনিমাম চার কিলোমিটার রাস্তা, বাসে কিংবা অটোতে রোঙাইপুর বাস স্ট্যান্ডে নামতে হবে। ওখান থেকে নেমে অটো কিংবা টোটো করে বললে হবে ডিহিকোপা কালীবাড়ি, তাপস দেবাংশী বাড়ি। দুর্গাপুর, আসানসোল, কলকাতা, বর্ধমান, হ্যাঁ, এদিকে অনেক অনেক ভক্তরা আছেন। ওনারা অন্ডাল থেকে ট্রেনে করে মহিষাডৌরি স্টেশন, ওখানে নেমে ওখানে টোটো কিংবা অটো ধরলে ডিহিকোপা কালীবাড়িতে আসা যায়।